আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাচা ঈদ মুবারক, ভালো আছেন নি? আপনার অনেকদিন পর দেখলাম চাচা, শরীর স্বাস্থ্য ভালো নি আছে আপনার? ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বরকাত। বাতিজা ঈদ মুবারক না, রমজান মোবারক। ঈদ আসতে এখনো অনেক দেরি। শরীর স্বাস্থ্য তোমাকে দয় মোটামুটি একটু ভালো, তো ওই আগের মতো কাশিটা একটু <coughs> বাড়ছে আর কি, তা সব মিলিয়ে ভালোই আছি। তোমরা কেমন আছো বাতিজা? ভালো আছো তো? তোমার বাপের শরীরটা কীরকম, ভালো আছেনি? বাতিজা তোমার আজকে দিয়ে মনটা ফুরফুরা লাগতেছে, ভালো আছো? হ্যাঁ চাচা, ওই আপনার বাড়ি কদিন কাজ করছিলাম, করে টাকা আছে, যদি একটু কষ্ট করে দিতেন তাহলে আমার মা বাপরে আমি কিছু কিনে দিবার পারতাম, আর কিনে দিবার পারলে মনটা খুব শান্তি লাগলো না চাচা। তো যদি একটু কষ্ট করে দিতেন। ও বাতিজা এই কথা, সমস্যা নাই, আজকে সন্ধ্যার সময় ইফতারি পরে আইও যে, আয়া টাকা লয়ে যায়, কোনো সমস্যা নাই, তোমার টাকা আমি সিথানি রাখছি, এটা কোনো ব্যাপার না। ওইটু সমস্যা ছিল, ছেলে বিদেশে কল দিলাম, টাকা ঢুকিয়ে দিয়েছে, এখন আর কোনো সমস্যা নাই। যে কাজটুকু আছে কাজটুকু করে দিও, আর টাকা করেও নিয়ে যাও। বিদেশে আমার টাকার মেশিন আছে না।